এই লঙ্কাগুলো বন্ধুরা বলুন কার কার পছন্দ, দেখুন কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই তো আপনারা দেখলেন যে আমার যে মুম্বাই মিরিচ গাছটা, সেটার একটা গল্প আছে, সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আর দুটো সার বন্ধুরা দিয়েছি, ম্যাজিকের মতো কাজ করেছে, সেটাও আপনাদেরকে বলবো। আর কিছু আমি শীতের ফুল গাছ কিনে এনেছি বন্ধুরা, কিছু এই যে শীতের ফুল গাছ কিনে এনেছি, এটা আমরা কিরম মাটিতে বসাবো ছোট্ট করে বলবো বন্ধুরা। আর এই যে দেখুন, এটার মধ্যে আমি কিন্তু বসানোর সময় পাইনি বলে এই মাটির মধ্যে এতে মাটি দিয়েছিলাম, দিয়ে গাছগুলোকে এরমভাবে বসিয়ে রেখেছি। আপনাদেরও যখন দেখবেন যে সময় পাচ্ছেন না, গাছগুলোকে এমনি না রেখে এরকম একটা কিছু কন্টেনারের মধ্যে রেখে একটু মাটি দিয়ে রেখে দেবেন, দেখবেন গাছগুলো কিন্তু একদম তাজা থাকবে। দেখুন আমার গাছগুলো কিন্তু বন্ধুরা তাজা আছে। এখানে কি ধরনের মাটি আমরা ব্যবহার করব সেটা বলবো বন্ধুরা। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবারে চলুন আমি কিন্তু এই যে ফুল গাছ লাগাবো সেই মাটিটাকে বলি। আর এই দেখুন আমি নিরা, আর এই যে লাল পাকা যে লঙ্কা, এই বীজ কিন্তু আমি রেখে দেবো, কেউ যদি নিতে চান অবশ্যই আমি দেবো বন্ধুরা। প্রথমে আমি কিন্তু এই মাটিটা নিয়ে বলি, ফুল গাছের মাটিটা নিয়ে বলি, ছোট্ট করে দেখাবো, তারপর লঙ্কা গাছের কাছে যাব আমি, যে আমি কি সার প্রয়োগ করেছি। বন্ধুরা দেখুন, এই যে টবের মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা কিন্তু দেখুন কত সুন্দর একদম ঝুরঝুরে হয়ে আছে মাটিটার। এই যে নিম পাতাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই নিম পাতাগুলো বন্ধুরা আমি মেশাইনি, আমার পাশেই নিম গাছ রয়েছে, আমার উঠোনেতে সেই পাতাগুলো উড়ে এসে এখানে পড়েছে। এবারে অনেকে আমি দেখেছি যে বলেন যে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল সব রকম দিয়ে মাটিটা তৈরি করে এক সপ্তাহ রেখে আপনারা গাছ বসিয়ে দেন। আমি বলবো কখনো বন্ধুরা এটা এরকম আপনারা করবেন না। যদি সেরকমই মাটি তৈরি করতে হয় সেটাকে কিন্তু 2-3 মাস আগে থেকে মাটিটাকে প্রস্তুত করবেন, করে আপনারা গাছ বসাবেন। আর এই মুহূর্তে ধরুন মাটি আপনাদের তৈরি করা নেই, তখন আপনারা কি করবেন বন্ধুরা, তখন এখানে হচ্ছে কারোর কাছে যদি কোনো কিছু না থাকে একটুখানি গোবর সার দেবেন, একটু ফসফেট দেবেন, দিয়ে আপনারা কিন্তু বসিয়ে দেন, দিয়ে একটুখানি আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, আর এখানেও কিন্তু দিয়ে দেবেন, তাতেই কিন্তু হবে। 10 দিন পর থেকে আপনারা পাতলা করে খোল জল দেবেন, দেখবেন গাছ কিন্তু সুন্দর বৃদ্ধি হচ্ছে। আর বন্ধুরা আমরা অনেকেই যে মাটিটা তৈরি করি, শিংকুচি, হাড় গুঁড়ো, বাদাম খোল, সর্ষের খোল, এইসব দিয়ে যে আমরা যে মাটিটা তৈরি করি, সেটা না করে আপনারা যদি ওটাকে ডিকম্পোস্ট করে নেন, দিয়ে মাসে একবার টবের ধার দিয়ে দিয়ে দেন পাতলা করে খোল জল, আর যখন কুঁড়ি আসবে তখন যদি আপনারা একটু পটাশ জাতীয় খাবার দিয়ে দেন, তাতেই কিন্তু ফুল হবে। প্রতি বছর আমি যেভাবে বন্ধুরা গাছ করি আমি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে গাছটা রয়েছে, গাঁদা গাছটা রয়েছে, দেখুন কিনে নিয়ে এসেছি। এই দেখুন এই যে কুঁড়িটা আছে, এই কুঁড়িটা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখুন আমি কিন্তু এটাকে খুঁটে দেব। এটাকে অবশ্যই আপনারাও কিন্তু খুঁটে দেবেন, কারণ হচ্ছে কুঁড়িটা এসে গেছে যখন এই গাছটা কিন্তু আর খুব একটা বৃদ্ধি হবে না। সাইডে যে ধরুন এই যে ব্রাঞ্চগুলো রয়েছে, এই ব্রাঞ্চগুলোও কিন্তু বৃদ্ধি হবে না, যার জন্যই আমি কিন্তু কুঁড়িটা কেটে দিলাম বন্ধুরা। এগুলো একটুখানি খেয়াল রাখবেন। আর এই গাছ বসানো সবাই জানেন, তবু আমি একটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি গাছ কিভাবে বসাবেন। এই দেখুন বন্ধুরা, আমি ক্যালেন্ডুলাটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একটুখানি গর্ত করে নিচ্ছি, এই যে এখান পর্যন্ত মাটিটা দেয়া আছে এই পর্যন্তই কিন্তু আপনারা মাটিটা দিয়ে বসাবেন, এরমভাবে বসিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এবার একটুখানি জল দিয়ে দেবেন বন্ধুরা। আমার মাটিটাতে কিন্তু আমি যেটা তৈরি করেছি সেটা হচ্ছে একটুখানি এখানে হচ্ছে রক্ত সার দেওয়া আছে, গোবর সার আছে আর ফসফেট আছে। আমি আর কিন্তু কিছু দিইনি বন্ধুরা, দিয়ে আমার মাটিটা কিন্তু রেডি করা আছে, দিয়ে বসিয়ে দিলাম। এরপর কিন্তু আমি যেভাবে বললাম আমি সেভাবেই করব। পরে আপনাদেরকে গাছগুলো কিরম গ্রোথ হচ্ছে অবশ্যই আমি কিন্তু শর্ট ভিডিও করে হলেও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন সব গাছগুলো বসানো হয়ে গেল। এবার এতে একটু করে জল দিয়ে দেব, ব্যাস। তাহলে বন্ধুরা দেখে নিলেন, এইভাবে আপনারা গাছ বসান, বেশি খাবার দিয়ে আপনারা বসাবেন না। আমি যেভাবে বসাই সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে চলুন ওই লঙ্কা গাছের কাছে যাই, গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে কি দিয়েছি সেটা আজকে দেখাই। বন্ধুরা খুব ভালো করে খেয়াল করে দেখুন, যেমন গাছে লঙ্কাও আছে, এখনও কিন্তু গাছে দেখুন প্রচুর ফুল আসছে, প্রচুর ফুল আছে গাছেতে। এবার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রচুর লঙ্কা, এতটাই সবুজ হয়ে আছে যে বোঝা যাচ্ছে না বন্ধুরা। এই দেখুন কত লঙ্কা আছে। তারপরে তো আপনাদেরকে দেখালাম কত লঙ্কা আমি তুলেছি এবং তুলে আমরা কিন্তু খাচ্ছিও। দেখুন এটা আমার বাড়িতে বন্ধুরা যে মেয়েটি কাজ করে সে আমাকে দুটি বীজ এনে দিয়েছিল, দুটি বীজ, সেখান থেকে আমি চারা তৈরি করেছিলাম। আমার ছাদেতেও গাছ আছে, এটা 3 বছর হয়ে গেল সেই গাছটা রয়েছে একই এতে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো বন্ধুরা। এবং দেখুন এটা ভীষণ ঝাল কিন্তু। আর এবার বলি এখানে বন্ধুরা, এই মাটিতে যেহেতু গাছটা আছে, আমি একটুখানি গোবর সার দিয়ে দিয়েছিলাম নিচেটাতে, আর ওপর থেকে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন বিশেষ কিছু কিন্তু এখানে দেয়া নেই, বিশেষ কিছু দেয়া নেই এখানে বন্ধুরা। আর যেটা দিয়েছিলাম, যেটা দেওয়ার পরেতে মারাত্মক রেজাল্ট হলো, সেটা হচ্ছে যে আমি আমার চ্যানেলে আমার ভিডিও করা আছে বন্ধুরা, তবু আমি বলে দিচ্ছি, মাছের যে আমরা যে মাছ কিনি, মাছের যে তেল পোঁটাগুলো আমরা যে ফেলে দিই বন্ধুরা, সেই তেল পোঁটাটাকে আমি একটা ড্রামের মধ্যে, মানে 5 লিটারের যে তেলের যে জারগুলো আছে যাতে খুশি রাখা যায়, দিয়ে আমি ওর মধ্যে একটু গুড় দিয়ে 15 দিন মতো রেখে দিয়েছিলাম। দিয়ে সেইটা সেখান থেকে 10 ml নিয়ে আমি এই গাছটার মধ্যে বন্ধুরা দিয়েছিলাম। দেওয়ার পর দেখলাম যে গাছটার কিন্তু চেহারাই কিন্তু এরকম বদলে গেল এবং প্রচুর ফুল এসেছিল, প্রচুর এই ফল ধরেছে, আবার দেখুন ফুল আসছে। আর বন্ধুরা এই যে লঙ্কাগুলো অনেকেই পছন্দ করেন না, একটু ঘি ঘি গন্ধ ছাড়ে বলে, আমার তো ভীষণ ভালো লাগে। আলু সিদ্ধতে বলুন বা নিরামিষ তরকারিতে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর যে সারটার কথা আপনাদেরকে বললাম আমি কিভাবে করেছি, কতটা পরিমাণ দিয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। এবার এই লঙ্কাগুলোকে বন্ধুরা তুলে নিতে হবে, না হলে কিন্তু এই গাছটা কিন্তু আবার এই ফুলগুলো আসবে না। আমি লঙ্কাগুলো যখনই তুলে নেব তখনই কিন্তু প্রচুর ফুল আসবে। এইটাই কিন্তু লঙ্কা গাছের একটা টেকনিক। আমরা যে দেখতে ভালো লাগে বলে লঙ্কাগুলোকে রেখে দিই, এটা কিন্তু আমাদের ভুল ধারণা বন্ধুরা। আমরা যখনই লঙ্কাগুলো তুলে নেব তখনই কিন্তু গাছ ভর্তি হয়ে আবার লঙ্কা আসবে। আর আপনারা প্রতি সপ্তাহে বন্ধুরা চেঞ্জ করে করে যে ওষুধগুলোই আপনাদের কাছে আছে স্প্রে করবেন। আর যেহেতু এখন ফল আছে, তাহলে অর্গানিক যে ওষুধগুলো আছে সেগুলো অর্গানিকভাবে যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো স্প্রে করবেন। আমার কিন্তু যত কোন মানে ফল ছিল না তখন কিন্তু আমি রাসায়নিকগুলো দিয়েছি, এরপর কিন্তু আমি অর্গানিক দিয়েছি। আর মাছের তেল পোঁটা সারটাই ছিল ম্যাজিক সার, ভীষণ ভালো, আপনারা ইউজ করে দেখতে পারেন, একবার ব্যবহার করুন, যে কোনো গাছের ক্ষেত্রে দুর্দান্ত কিন্তু কাজ দেয়। এখানেই দেখুন কতগুলো লঙ্কা বন্ধুরা রয়েছে, দেখতে পেয়েছি।
দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে মাছের সারটা, এটা এই দেখুন, এই 5 লিটারের ড্রামটা, এই যে মুখটা দেখতে পাচ্ছেন মশারি ছেড়ে বেঁধে দিয়েছি, আমি এটাকে ছেঁকে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে আমি 500 মতো তেল মোটা দিয়েছিলাম আর 50 মতো গুড় দিয়ে এটার মধ্যে 15 দিন রেখে দিয়েছিলাম। দিয়ে এই যে বন্ধুরা ছেঁকে নিয়েছি, এখান থেকে 10 ml করে 1 লিটার জলে দিয়ে আমি কিন্তু ওই গাছে দিয়েছিলাম, এবং আমি সমস্ত গাছেই দিই আর ওখানেও দিয়েছিলাম। চোখের সামনে আপনারা দেখলেন দারুণ রেজাল্ট। যারা ব্যবহার করেন তারা জানেন, একবার আপনারা ব্যবহার করে দেখতে পারেন, এটা কিন্তু খুব ভীষণ ভালো রেজাল্ট। আমার প্রথমের দিকে কিন্তু ভিডিও করা আছে বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলে দিলাম।
তাহলে বন্ধুরা দেখলেন সন্ধে হয়ে আসছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এই লঙ্কা বীজ আমি রেখে দিচ্ছি, যারা যারা চাইবেন আমি প্রত্যেককে দেবো বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, এইভাবে গাছ করবেন। নমস্কার বন্ধুরা।